Bangladesh এর ক্রিকেটের দুই আইকন সাকিব এবং তামিম, দুজনের সাথেই আপনার বিবাদটা আসলে জনসম্মুখে আছে, আপনিও দেখছেন যে, এবং সেই জায়গায় আপনার জায়গায় আপনি হয়তো অ্যাবসলিউটলি কারেক্ট, বাট সেটাতে আপনার যেই জনপ্রিয়তা রয়েছে বা আপনাকে যে সাধারণ মানুষ যেভাবে চেনে, সেই জায়গায় একটা বিভেদের দেয়াল তৈরি হয়েছে কিনা আপনি মনে করেন কিনা?
কথাটা হচ্ছে right or wrong, right or রংয়ের এখন পারসেপশন কি হলো, মানুষ কি মনে করলো বা কিভাবে সেটা প্রেজেন্ট করা হলো, মিসপ্রেজেন্ট করা হলো কিনা, এটা অনেক কিছু আসে আছে। কিন্তু আমার জায়গা থেকে আমি রাইট পাথে থাকতে চাই। যখন কনসালটেশনের ভিত্তিতে বা নিজের বিবেকের জায়গা থেকে মনে হয় আমি রাইট পাথে আছি, আমি থাকতে চাই। আমি কারোর প্রতি বিশেষ সুদৃষ্টিও দিতে চাই না, কারোর প্রতি আবার অপ্রয়োজনীয় বায়াসনেসও রাখতে চাই না। তামিম ইকবাল খান, আমি বলেছি যে আশরাফুল ভাই এবং তামিম ইকবাল খান দুজন আমার প্রিয় খেলোয়াড়। তো তামিম ভাইয়ের সাথে আমার খুব খুব ভালো সম্পর্ক ছিল না, আবার খারাপ সম্পর্ক ছিল না, একটা হাই হ্যালো রিলেশন ছিল। এবং ছিল বলতে আমি তো আমার তো মনে হয় যে লাস্ট তিন দিন আগে বা দুদিন আগেও যখন দেখা হয়েছে তখনও একই রকম অবস্থায় ছিল। আর সামনে থাকবে কিনা আমি জানি না, এটা তো যেহেতু উভয় পক্ষের বিষয়। কিন্তু এটা ওই ফ্যানদের মধ্যে এক ধরনের পারসেপশন তৈরি হতে পারে, বা সেটা আমার কাছে যতদূর মনে হয় যে আমি যদি রাইট ট্র্যাকে থাকি তাহলে সেটা কোনো সমস্যা হওয়া উচিত না।